তো বন্ধুরা, আজকে ডেট হচ্ছে সতেরো July two thousand twenty five. আর আজকে অনেকদিন পরে আমরা আমাদের ঘরে এসেছি। মাঝখানে মাঝখানে এসেছিলাম জামা প্যান্ট ধোয়ার জন্য আর সাফ সাফাই করার জন্য। এ দেখুন ঘর পুরো এলোমেলো হয়ে পড়ে আছে, আর সঙ্গে মাও শুয়ে আছে। এই যে আমা,
হুম,
কি করো মা?
কি করব, ছিল তোমার দিদা, তোমার দিদা চলে গেছে, আর এখন আমরা দুজন হয়ে গেছি, যে জায়গায় তিনজন ছিলাম। কোথাও থেকে এসে বলতাম কি করছো, চান করছো, চান না করলে চান করাতাম, ভাত খাওয়াইতাম, শোয়াই দিতাম। এখন আর কেউ নেই। আর কিছু খেতে গেলে তোমাকে তো সবসময় বলতো সুমান খা, সুমান খা, সুমান ভাত খাবা না, আর কেউ খেতে বলবে না বাবা। তোমরা তো জানো বন্ধুরা, অনেক কিছুই তোমাদের দেখানো হয়েছে। আর আমরা মা স্বর্গীয় হয়ে যাবার পরে ঘরে একদিনও থাকি নাই, ওই ভাই বাড়িতে। আর এখানে একটা দিদি আছে, ওই বাড়িতে থাকতাম। আর মাঝে মাঝে এসে জামা কাপড় টাপড় সব ধুয়ে যেতাম, শুকাতাম। আর এই যে মার কিছু কিছু জিনিস ভাঁজ করে রেখে দিয়েছি এই যে। আর এগুলি কি করব জানি না বন্ধুরা, তোমরা বলে দিও। আর এই যে সব জিনিস ধুয়ে সব এলোমেলো,
কি করব?
এই রুমটাও সব এলোমেলো হয়েছে। আর এই যে বন্ধুরা বিছনা কাঁথা গাড্ডা সব যতদূর পেরেছে সব দিয়ে দিয়েছে সুমন বাবাজি। তার পাশের বাড়ি এক মনা ছিল, মনাও ছিল, সব ঢেলে দিয়ে দিয়ে রেখেছি। এখনো গোছানো গোছানো কিছু হয়নি। জানলার পর্দা সব কিছু ধোয়া ধোয়া হয়েছে, লাগানো হয়নি। তাই বন্ধুরা কি করবো, আমাদের তো এখন এইভাবেই চলতে হবে। তোমরা আমাদের পাশে থেকো আর সঙ্গে থেকো, আমাদের কিছু করার নেই। তোমাদেরও দিদা আর আমার মা, তোমরাও অনেকে কমেন্ট করেছো, সবাই আশীর্বাদ করেছো, তো আমার মা জানি ভালো জায়গা পৌঁছতে পারে, আর কি বলবো। তো বন্ধুরা তোমরা কে কোথায় আছো জানি না, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি যে কত ভালো আছি তোমরা তো তা বুঝতে পারছো। তা অনেকদিন পরে ঘরে আছি, ঘরে সব ফাঁকা ফাঁকা লাগছে। আর এই যে সব ঘর এলোমেলো আছে, সব আমরা ফাঁকে ফাঁকে এসে সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে, গঙ্গা জলটাও ছিটিয়েছি, কিন্তু ঘরে এসে এখনো একদিনও থাকিনি। আসি আর কিছু সময় পরে চলে যাই। ধুয়ে দিয়ে কিছু জিনিস গোছানো হয়েছে, ওই যে মায়েরও কিছু জিনিস গোছানো হয়েছে।
এই যে মেক্সি। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই। আর আমার বাগিচারও ভীষণ অবস্থা খারাপ। এই যে এখানে সারা বাড়ি জঙ্গলে ভরে গেছে, কিছু পয় পরিষ্কার করতে পারিনি। এখন ধীরে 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 সব করতে হবে। আর দু তিন দিন ধরে ভাইয়ের বাড়িতে আসি, তো এখন একটু ঘরে যাই, দেখি ঘরে গিয়ে কতদূর কি একটু গোছাতে গাছাতে হবে। তো তো এখনো কিচ্ছু গোছাতে পারিনি, তাই বৌদিকে নিয়ে একটু ঘরে যাব, একটু ঘরটা গুছিয়ে আবার চলে আসবো। বৌদি ব্যাগ নাও, আর এইটা ঢুকাও ব্যাগে।
ফোন রাখছো? আমার ফোন
হ্যাঁ রাখছি, চলো বাবা। চলে আসছি, এখন যাচ্ছি ঘরে। ভাঙবে না তো? খোলে না, খোলে না।
আমি কি শোয়াই বাবা, পড়ে গেলে ভেঙে যাবে। থাক,
তুমি ওই উপরেটুকু মুছে ফেলাইও, আমি উপরে পৌঁছই না।
ঠিক আছে।
তো ফ্রিজটা সাফ করে দিয়েছে আমার বৌদি। এখন আমি সবকিছু গুছিয়ে গুছিয়ে রাখি। এই যে সুজি মাকে খাওয়াতাম, আর এইটুকু আছে সুজি।
লাস্টের দিনও সবজি খেয়েছিলাম আমরা।
হ্যাঁ, এই যে ময়দা, ময়দা সেমিয়া, এই যে সেমিয়া রান্না করে দিত সুমন বাবাজি।
এই বিস্কুট
বিস্কিট সুমন খাবা বাবা? হ্যাঁ না, আমাদের টাইসন আছে, ফেলা যাবে না কিছু।
নারকেল ফেলা দাও।
এই যে মরিচ পেকে পেকে যেত, শুকাতে দিতে পারিনি, তাই ফ্রিজে রেখে দিয়েছি, বীজ রাখবো বলে।
দিদার গুড় এই যে।
হ্যাঁ, এই যে কতখানি গুড় রয়েছে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু বাগিচায় যাই, দেখি বাগিচায় সেদিন বেনারস দেখেছিলাম আদা পাকা, আজকে কত দূর পেকেছে কি জানি। চলো বৌদি দেখছো, এই দেখো, এই যে বৌদি
ওর করে বিচি রাখবা।
কি সুন্দর ফুল পড়ছে।
হুম, এবারে বিচি। এই টক পাতা নেবো কয়টা?
নাও ডাল দিয়ে আগা আগা কাটিয়ে আনো, দা তো ড্রামের পরে।
হ্যাঁ, দাওয়ানি নেই তো। না, সে ই করা যাবে না পাতা।
না না আগা আগা কাটিয়ে নেবো, দাঁড়াও।
এই যে এই যে এরকম।
হ্যাঁ ভাঙবো ভাঙবো, ভাঙিয়ে ভাঙিয়ে দাও।
এই
ওরকম করে ফেললে না গাছ অনেক ঝাপটাইয়ে যাবে। ওই যে বেনারসটা বাবা ভেঙে নিয়ে এসো, পেকে গেছে। কত বড় বেনারস না,
হ্যাঁ,
সব জায়গা পেকেছে।
গায়ে লাগাই না, পিঁপড়া আছে।
হ্যাঁ দেখেছো বন্ধুরা কত সুন্দর বেনারসটা পেকেছে। আর মা থাকলে আগে ঘরে নিয়ে মাকে বলতাম, মা এই যে দেখো গাছে হয়েছে, কি খুশি না হতো। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই।
হুম,
এই যে এইটা নাই
না, এই সব কটা হয়ে গেছে আগা আগা।
বৌদি, এই যে দেখো একদিন পেঁপে গাছে পেঁপে ছোট ছিল, আজকে কত বড় বড় হয়েছে, দেখেছো বৌদি?
হ্যাঁ হ্যাঁ,
দেখো। আর একটা শুধু কাঠুরিয়া ডাঁটা গাছ হয়েছে, ফুল আছে, ওই জন্য খাইনি। আর বাগিচায় আসতে পারি না, খুব জঙ্গল হয়ে গেছে। এই যে একটা হয়েছে কাঠুরিয়া ডাঁটা, দেখেছো? জঙ্গল হয়ে গেছে, লোকজন না থাকলে এইরকমই হয়। থাক কি করবো। এই যে বেগুন গাছে টবে ভিতর ট্রে ভিতর লাগিয়েছিলাম, শুধু জঙ্গল আর জঙ্গল ছাড়া আর কিছু নেই আমার।
এই ওই ফুল গাছের বীজ রাখবা। হ্যাঁ, ওই ওই ফুল গাছ।
হ্যাঁ হয়ে নি বুঝে রাখবো।
হ্যাঁ, ফুল তুলবা না, তাই বেশি হবে।
হ্যাঁ লুবিয়ার বীজ পুঁতেছিলাম, বরবটির বীজ, এই যে ফুল আছে গাছে, ঢাকা দিতে পারি না, জায়গাটা ভেঙে পড়ে গেছে।
এই কিরম করে নেবো?
ভেঙে ভেঙে নাও,
যাওয়া যাবে না তো ভিতরে।
এই এটা ভাঙো,
তো ই লবি লতা পেছানো তো।
এই তো লতাটা ছাড়িয়ে দিচ্ছি, আগা ভেঙে দাও। এইখানে আসো, এই যে এইখান থেকে আসো, ওইগুলো তোলো, ওই যে আসো, ডাল ধরে টান দাও, নাও।
বাস আর থাক।
বেনারস তো আরো একটা পেকেছে, ওই যে দেখেছো?
ওই যে
ওটা আজকে থাক।
সামনের দিকটা কাঁচা,
হ্যাঁ থাক থাক,
ওই একটা পাকা লঙ্কা।
চলো।
তুলবো কি?
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে দিতে নেই, রাখো, হাতে হাতে করে।
ও বৌদি, এই দেখো হাতে এইটুক জায়গায় কি করা হয়েছে দেখছো?
হ্যাঁ
এই যে লঙ্কা গাছগুলো সব একটু ঠিক করা হয়েছে। এই নাও চলো।
তোমার কি সব রাখা খালি পাদে।
না করছি এখনো। গাছে কুমড়ো হয়েছে, গাছে কুমড়ো হয়েছে, তা পোকা আলিয়ে দিয়েছে, এই যে এটা বাঁচবে না, মরে যাবে। দেখো টমেটো গাছে টমেটো হয়েছে, দেখেছো?
হুম,
খাওয়া যাবে এখনই? এখনই ছোট।
এই যে
পাট শাক খাবা?
পাট, হ্যাঁ পাট শাক একটু মাছ আছে তো, চিংড়ি মাছ
পাট শাক খালি এই যে তুলতে হবে সব। এখানে থাক, নতুন গাছে একটা লঙ্কা হয়েছে, সেটা বৌদিকে তুলে দেব।
দেখছি না তো আমি,
এই তো বলছি না, সরো। এই যে
কই হয়ে গেছে মনে হয় তোলা।
নতুন গাছে একটা লঙ্কা।
এই যে এই যে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এত বড় গাছটা শুধু ওই একটা লঙ্কা হয়েছে।
হ্যাঁ পাবো না আমি।
এই পাকা লঙ্কাটা তুমি পাইলে না?
এই যে এই যে
এই যে পাকা লঙ্কাটা পাইলে না,
ভাবি পাবে না।
ওই একটাই লঙ্কা হয়েছে বৌদি গাছে, জানো?
এই যে
ইস রে,
ওটা তুলে না, কষি না,
মা থাকলে বৌদি আর এইগুলা নিয়ে যদি মাকে দেখাইতাম না, কি খুশি হইতো তুমি জানো?
খালি লঙ্কা কাটা দেখলে রাগ হইতো।
চলো
এই দেখো পাট শাক আছে মামি,
এই পাট শাক তুলবো না,
পাট শাক নেবা?
এই দেখো পাট শাক।
রাখো শাক দেও
এই যে কত টক পাতা তুলে এনেছি, আর এই যে পাট শাক এই কটা তুলেছে, আর বৌদি আরো তুলতেছে। আর মা এখানে বসা থাকতো, মাকে এসে দেখাতাম, মা এই যে এইটা এনেছি ওইটা এনেছি, আর আজকে দেখাতে পারছি না, এখানে বসা থাকতো। সুন্দর সুন্দর হয়েছে না?
না, ধরো। আর লাগবে?
আমি জানি না তো, তোমার যা লাগে তুমি তাই নাও।
আর লাগবে না, হবে হবে।
কি সুন্দর,
চুলকায়
দেখো বন্ধুরা কি সুন্দর পাট শাক হয়েছে।
বাবা, মশা মশা।
আসো আসো, বৌদি এবার শশা খেতে পারবো? ওই যে ওই ওই কটা গাছ হয়েছে,
হ্যাঁ হবে তো, এটা ভালো আগাছ আসছে তো, হবে।
হবে
হ্যাঁ চপ্পল কি ভিতরে এনে দেবো?
না? ওইখানে রাখো। এখানে আমার বাবাকে রাখা হয়েছিল, আর এই যে এখানে মাকে রাখা হয়েছে। এই যে মায়ের আর এটা বাবার। তো মা বাবা তোমরা যেখানেই আছো ভালো থেকো আর আশীর্বাদ করো আমরা যদি সব ভাই ভাই বউ সব সবাই মিলে যেন ভালো থাকি।
দিয়ে দিচ্ছি আজকে দাদুরে দিচ্ছি দিদা, এই যে।
কাটবো?
হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখো গাছ থেকে বেনারস নিয়ে আসছিলাম কালকে বিকালবেলা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা বেনারসটা আর খাইনি, তো এখন আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ।
আর আমার বৌদি বেনারস কাটতেছে।
হুম, কি সুন্দর।
হ্যাঁ
হুম,
বাহ, এত সুন্দর বেনারস, বুঝো গাছের বেনারস। তারপরে হ্যাঁ আমারও জল আসছে।
জল এসে গেছে আমার জিভে, টক দেখলেই জল আসে।
আমাদের বাড়ি বেনারস টক পেয়েছো একটা?
মিষ্টি,
সত্যি বলবা কিন্তু।
না একদম সত্যি, অনেক যতগুলো বেনারস এসেছে না সব মিষ্টি।
সত্যি তো মিষ্টি তো।
পোর্টব্লেয়ারের এই এক বান্ধবী আছে না, শুনতি দিদি, ওই শুনতি দিদি দুর্গাপুরে আসলো, তা আসতে পারে না এদিকে।
হুম,
আমি কি করেছি জানো, একটা বেনারস নিয়ে তারপরে আমরা ওখানে গিয়ে তারপরে খেয়েছি।
খাও তুমি খাও।
খাবো।
বাবা গালে জলে ভরিয়ে গেছে।
টেস্ট
মিষ্টি।
ধরো বাবা।
রাখো একটু পরে।
সব কাটবো?
না সব না,
মিষ্টি লাগে না?
হুম,
না
রসটা টুকটুক করে পড়ছে।
দিদা খাইলে তো মজাই যেত দিদা।
হ্যাঁ মা নেই, কি করবো এখন। সত্যি তোমার দিদা যদি থাকতো না বাবা, যতই সুগার হোক আর যা হোক আমি এক টুকরা তাকে দিতামই।
সে তো না দিয়ে তো পারা যাবে না, দিদা না তো ছাড়বে না,
দিদা ছাড়লো আমরা কি করে খেতাম, তবুও
দিদাই ছাড়তো না, দিদা ছেড়ে দিত নাকি?
সুমন খাও।
হ্যাঁ খাবো।
নাও আর একটু এখান থেকে আদা কেটে দাদার জন্য রেখে দাও, দাদা আসবে খাবে। হ্যাঁ তো বেনারস খেয়ে পাচ্ছি না, তো রাস্তা দিয়ে দুই বাবাজিকে ডাকছি, বসো বসো, নাও বেনারস বেনারস,
আয় বেনারস খাও খাও খাও। এই যে দাঁড়ায় খাও, চপ্পল খুলে আসো ঘরে।
ঘরে আসো, বসো বসো।
না যাবো আমি বাইরে, আমি খাই না বানারস,
আয় আয়, এক পিস খা, খাইয়ে দেখ মিষ্টি, খাইয়ে দেখ এক পিস খা।
খাও মিষ্টি খেয়ে দেখো।
আয় খা যায়, আর কয় পিস নাও নাও নাও।
ভালো প্যাকেট না।
তা কি হয়েছে সেন্ড করো নাই?